যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক একবার দরুদ শরীফ পাঠ করার কারণে তার উপর 10টি রহমত নাজিল করেন। তো রহমতের মধ্যে থাকবেন সারাক্ষণ। যদি আমরা দুরুদের উপর চলতে থাকি তাহলে আমরা সব সময় কিসের উপর থাকব? আল্লাহর রহমতের উপরেই থাকব। আমাদের উপর সারাক্ষণ আল্লাহর রহমত বর্ষণ হতে থাকবে। তো যদি আল্লাহর রহমত বর্ষণ হইতে থাকে তো আল্লাহ পাক আমাদেরকে কি শাস্তি দিবেন? তো রহমতে দান করতেছেন, তার শাস্তি দিবেন কেন? এজন্য নবীর উপর বেশি পরিমাণে দুরূদ পড়া। তো দুনিয়াতে আল্লাহ পাকের রহমত দুরূদ পাঠকারীদের জন্য নবীর ভালোবাসা অর্জন করা যাবে বেশি পরিমাণে দুরূদ পড়লে। আবার কিয়ামতের দিন নবীর সবচাইতে কাছে ওই সকল ব্যক্তিরা থাকবে যারা দুনিয়াতে বেশি পরিমাণে নবীর উপর দুরূদ পড়ছে। নবীর কাছাকাছি থাকে না? নবীর কাছাকাছি, নবীর সবচাইতে বেশি কাছের মানুষ তারা হবে যারা এই উম্মতের মধ্যে বেশি পরিমাণে নবীর উপর দুরূদ পড়বে। এটা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমার সবচাইতে বেশি কাছে থাকবে ওই সকল মানুষ যারা বেশি পরিমাণে দুরূদ পড়ে। বেশি পরিমাণে যারা দুরূদ পড়ে তারা কিয়ামতের দিন নবীর কাছে থাকবে, সবচাইতে বেশি কাছে এবং ঘনিষ্ঠ থাকবে তারা। তো কিয়ামতের দিন এটা পাবেন যদি আমরা নবীর উপর বেশি পরিমাণে দুরূদ পড়ি, মর্যাদা কিয়ামতের দিন এটা হবে। আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের রহমতের মধ্যে আমরা থাকব। আর যারা দুরূদ পড়ে না, যারা দুরূদের কোনো মূল্যায়ন যারা করে না, নবীজির নাম শোনার পরে কন্ত দুরূদ পড়া ওয়াজিব। নবীর নাম শোনার পরে দুরূদ না পড়লে নবীর বদদুয়া তার জন্য আছে। এক হাদিসের মধ্যে তিন ব্যক্তির জন্য যে ধ্বংসের বদদুয়া করেছিলেন, তোর মধ্যে একটা কি বলেন তো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদুয়া করেছেন, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায় যার সামনে আপনার নাম নেওয়া হয় অথচ সে কি পড়ে না, দুরূদ পড়ে না, সে ধ্বংস হয়ে যাক। নবীজি কি বলেছেন? আমিন বলেছেন। তো যারা নবীর নাম শোনার পরে, নবীর নাম কোনটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ, এরপরেও কি পড়তে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দেখেন মাদ্রাসাগুলাতে আল্লাহ পাকের রহমত এই জন্যই বর্ষণ হয় বেশি, কারণ এই যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মুয়াত্তা ইমাম মালিক, মুহাম্মদ, শরহ, এই যে কিতাবগুলা, এই সবগুলা কিতাব কিসের কিতাব বলে তো? হাদিসের কিতাব। সবগুলা কিসের কিতাব? প্রত্যেকটা হাদিসের পরেই ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 24 ঘন্টা এটা চলে। এই যে সারাদিন যে ক্লাসগুলো হয়, প্রত্যেকটা ক্লাস কিসের? হাদিসের কিতাবের ক্লাস। সারাদিন যে ক্লাসগুলো, সকাল থেকে রাত 11টা 12টা পর্যন্ত যে ক্লাসগুলো হয়, এই যে হাদিসের ঘন্টাগুলো হয়, সবগুলার মধ্যেই ক্বালা ক্বালা রাসূলুল্লাহি, আর তখন সব ছাত্ররাই একসাথে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দুরুদের উপর যে একটা আমল, যত বেশি পরিমাণে দরুদ, রহমত তত বেশি দ্রুত আসবে দরুদ পাঠকারীদের উপরে। আর দরুদ যদি পাঠ না করেন, তাহলে এই যে হাদিস একটা শুনলেন, ধ্বংস। আরেকটা হাদিস শোনাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। নবীজি বলছেন, ওই ব্যক্তির নাক ধুলাই দূষরিত হোক। রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু, ওই ব্যক্তির নাক ধুলাই দূষরিত হোক। নাক ধুলাই দূষরিত হোক, এটা কিসের জন্য ব্যবহার হয়? বদদুয়ার জন্য ব্যবহার হয়। যে ওই ব্যক্তির চেহারা ধুলিমলিন হোক, যার নিকটে আমার নাম নেওয়া হয় আর অথচ সে আমার উপর দুরূদ পড়ে না, ওই ব্যক্তির চেহারা ধুলিমলিন হোক, মানে এই লোক ধ্বংস হয়ে যায়। তাহলে দুরূদ শরীফ যদি না পড়েন, তাহলে কল্যাণ আসবে না অকল্যাণ আসবে? এজন্য প্রিয় ভাইয়েরা, বেশি পরিমাণে দুরূদ, চলতে ফিরতে আমরা কি পড়ব? দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অনেক দুরূদ শরীফ আছে, কমপক্ষে এতটুকু বলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন নবীকে, যে রাসূলুল্লাহ, আপনাকে কিভাবে সালাম দিতে হয় এটা আমরা শিখছি। কিভাবে? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম দিতেন সাহাবায়ে কেরাম। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম দিতেন। তো আপনাকে কিভাবে সালাম দিতে হয় সেটা আমরা জানি, কিন্তু দুরূদ শরীফ কিভাবে পড়বো? আল্লাহ যে বলছেন সল্লু আলাইহি, নবীর উপর দুরূদ পড়ো। দুরূদ কিভাবে পড়বো? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শিখিয়েছেন। এই প্রশ্নের জবাবে আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ি না, দুরূদ ইব্রাহিম নামে যেটা আমরা জানি, এই দুরূদ শরীফ নবীজি প্রশ্নের উত্তরে শিখিয়েছেন যে দুরূদ শরীফ তোমরা এইভাবে পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। সবাই পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে নবীজি এই দরুদ শরীফটা কি করেছেন? শিখিয়েছেন। এছাড়াও আরো অন্যান্য দরুদ শরীফ আছে, তবে সব দুরুদের মধ্যে এটাকে কি দুরুদ বলা হয় বলেন তো? শ্রেষ্ঠ দুরুদ বলা হয়। দুরুদ ইব্রাহিমটাকে শ্রেষ্ঠ দুরুদ বলা হয়। এই জন্য এই দুরুদটাই আমরা পড়ার চেষ্টা করব। আগে অন্যান্য দুরুদ শরীফ যেগুলি জানেন সেগুলোও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু একটা দুরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু একটা দুরুদ শরীফ, এটাও পড়তে পারেন। তবে সব দুরুদের সেরা দুরুদ কোনটা? দুরুদে ইব্রাহিম, ওটাও পড়বেন। তো এইভাবে দুরুদ শরীফ পড়বেন সব সময়। দুরুদ শরীফ যারা না পড়ে হাদিসের ভাষ্য অনুযায়ী তারা কৃপণ। তারা কি বলেন তো? কৃপণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বাখিলু, বখিল ওই ব্যক্তি, কৃপণ ওই ব্যক্তি, মান যুকিরতু ইনদাহু, যার কাছে আমার নাম নেওয়া হয়, ওয়ালাম ইউসাল্লি আলাইয়া, আর সে আমার উপর দুরূদ পড়ে না, এই লোকটা হলো কৃপণ। সে কৃপণতা করলো। এক সাহাবী নামাজের মধ্যে দোয়া করতেছে, নামাজের মধ্যে দোয়া করতেছে, কিন্তু দোয়ার মধ্যে আল্লাহর প্রশংসাও করে নাই, দুরূদ শরীফও পড়ে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর ব্যাপারে বলছেন যে এই লোকটা তাড়াতাড়ি করে ফেললো, নবীজি কি বলেছেন? যে এই লোকটা কি করেছে? তাড়াতাড়ি করে ফেলছে, দোয়া তাড়াতাড়ি করে ফেলছে। এর অর্থ হলো এটা যে এই যে আমরা যে দোয়া করি, বিভিন্ন সময় দোয়া করি না, দোয়ার শুরুতে দুরূদ শরীফ পড়ে নিলে ওই দোয়া কবুল হওয়ার বেশি নিকটবর্তী চলে যায়। এজন্য দুরূদ শরীফ পড়তে হবে। দোয়া করার আগে আল্লাহর প্রশংসা, যেমন দোয়া যখন শুরু করবেন কিভাবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই যে এটা বলে যদি কেউ দোয়া শুরু করে, তাহলে এখানে আল্লাহর প্রশংসাও হয়েছে, নবীর উপর দুরূদ হয়েছে। কিভাবে? আলহামদুলিল্লাহ, এই যে আল্লাহুম্মা আমিন, এটা কিন্তু দোয়া শুরু করার নিয়ম না। কিন্তু দোয়া যখন শুরু করেন হাত তুলেন আল্লাহুম্মা আমিন, এটা বলে কিন্তু দোয়া শুরু করার নিয়ম না। দোয়া শুরু করার নিয়ম কি? আল্লাহর প্রশংসা এবং নবীর উপর দুরূদ দিয়ে শুরু করতে হবে। কিভাবে শুরু করবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তাহলে প্রথম এই বাক্যটা কিসের হলো? আল্লাহর প্রশংসা। আর ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, এই বাক্যটা হলো দুরূদ। এরপরে আপনি রব্বানা যালামনা যত দোয়া আছে করতে থাকেন, কিন্তু আমার দোয়ার শুরুটা কি হয়েছে? আল্লাহর প্রশংসা এবং দুরূদ দ্বারা শুরু হয়েছে। এজন্য প্রিয় ভাইয়েরা, আজকের আলোচনা থেকে আমরা দুইটা আমল বেশি পরিমাণে করব। এক নম্বর ইস্তেগফার করব বেশি করে, তাহলে আল্লাহর আযাব থেকে আমরা বাঁচব। আর দ্বিতীয় নম্বর আলোচনা যেটা মূল বিষয় ছিল আজকে, সেটা হলো নবীর উপর দুরূদ। এই দুরূদের আমল ইনশাআল্লাহ আমরা সব সময় করব। চলতে ফিরতে দোকানে বসে আছেন বা এক জায়গায় বসে আছেন বা হাঁটতেছেন ফিরতেছেন, বাসায় শুয়ে শুয়ে আরাম করতেছেন, বা আরাম করা অবস্থাতেও দুরূদ শরীফ তো পড়া যায়। ঘুমানোর জন্য শুয়ে পড়ছি আমরা, তখনও দুরূদ শরীফ পড়তে পড়তে আমরা কি করতে পারি? ঘুমাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।